দুয়ারে সরকার ক্যাম্পে এসে হয়রানি, বারবার জমা দিয়েও হচ্ছে না বার্ধক্য ভাতা। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিডিওর। চলছে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন ব্লকের পাশাপাশি হরিহরপাড়া ব্লকেও শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। বুধবার হরিহরপাড়া ব্লকের বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সকাল থেকেই শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন প্রকল্পের সুবিধা নিতে আসছে সাধারণ মানুষ। স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রায় ছত্রিশটি প্রকল্পের সুবিধা পেতে দুয়ারে সরকার ক্যাম্পে হাজির সাধারণ মানুষ। বুধবার বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্পে হঠাৎ হাজির স্থানীয় বিডিও ছেরিং জাম ভুটিয়া। সাধারণ মানুষের সমস্যার কথা শুনলেন তিনি। দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন সুবিধা পেলেও অনেকেরই এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা হয়নি। এক বৃদ্ধের অভিযোগ, একাধিকবার দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতার আবেদন করলেও বার্ধক্য ভাতা পায়নি।
জমা লিখে আশি বছর কী কারণে হয়নি আমি বুঝতে পারিনি। দু তিনবার হয়ে গেল, তিনবার। তো কী জায়গা ওই করবো আমরা, আর একবার করতে আনবো এখানটায়।
হুম।
বললো কি যা আপনাদের হয়ে গেছে, পুজো বাড়ালে টাকা জমি পেয়ে যাবে। এখন পর্যন্ত আমাদের কোনো জানাই না।
ঢোকেনি। মোটামুটি আশি বছর।
আশি বছর
আমাদের চার পাঁচ বাজে হয়ে আমার। হ্যাঁ, কত বছর?
বলেছি তা।
ওদের বার্ধক্য ভাতা আমরা যারা আসছে, যদি না ওনারা কোনোদিন অ্যাপ্লাই না করে থাকেন, আমরা অ্যাপ্লাই করার জন্য ফর্ম দিচ্ছি, সাহায্য করার জন্য লোক আছে। আর অনেকজনেরই এরকম আছে, ওনাদের অলরেডি করা আছে, ওদের আমরা দেখে চেক করে আমরা ওনাদেরকে ওই আইডি নম্বরটা ওনাদের পাস করে লিখে দিচ্ছি।